Sahaj lesson তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের বনভোজনের ব্যাপার এই গল্পের সম্পূর্ণ উত্তর সহ suggestion সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই ভিডিওতে আমরা নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লেখা বনভোজনের ব্যাপার এই যে গল্পটি রয়েছে তোমাদের class eight এর বাংলা বিষয়ের, এই গল্পের এমসিকিউ, এসএকিউ দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন আর তাদের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রশ্ন এবং উত্তরগুলো অবশ্যই তোমরা ভালোভাবে মুখস্থ করবে এবং প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় সাধারণত প্রশ্ন দেওয়া হয়। তো চলো এই ভিডিওতে আমরা class eight এর বাংলা বিষয়ের বনভোজনের ব্যাপার এই গল্পের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তরগুলো দেখে নিই। আর এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাইলে Sahaj lesson অ্যাপটি ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তোমরা অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল সেখান থেকে নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, practice sheet এসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো প্রথমে আমরা কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর দেখবো, তারপর এক নম্বর মানের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তারপর দু নম্বর, তিন নম্বর এবং পাঁচ নম্বর মানের সমস্ত রকমের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলো দেখবো। প্রথম প্রশ্ন হচ্ছে, পেলা রাজহাঁসের ডিম সংগ্রহ করতে গিয়েছিল ভন্টাদের বাড়িতে, নন্টেদের বাড়িতে, ফন্টেদের বাড়িতে, মন্টাদের বাড়িতে। তো পেলা রাজহাঁসের ডিম সংগ্রহ করতে গিয়েছিল ভন্টাদের বাড়িতে। দু নম্বর, বনভোজনের ব্যাপার গল্পটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, নারায়ণ সান্যাল, নারায়ণ দেব, নারায়ণ গঙ্গোপাধ্যায়। তো বনভোজনের ব্যাপার এটার এই যে গল্পটার রচয়িতা হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। তিন নম্বর দেখে বনভোজনের ব্যাপার গল্পে কার কণ্ঠে পূর্ববঙ্গের ভাষা শোনা যায়? ক্যাবলা, হাবুল, পেলানা, টেনিদা। এখানে উত্তর লিখবে হাবুল, ঠিক আছে, হাবুল বাংলাদেশি ভাষায় কথা বলেছিল। জলপাই গাছের সন্ধান কে দিয়েছিল? পেলা, ফন্টা, হাবুল না ক্যাবলা? উত্তর হচ্ছে এখানে হাবুল, ঠিক আছে, জলপাই এই যে গাছের সন্ধান সে দিয়েছিল। বনভোজন শেষ শেষ অবধি পরিণত হয়ে হয় জলপানি, চা পানি না ফল ভোজনে না আম ভোজনে? তো বনভোজন শেষ পর্যন্ত ফল ভোজনে পরিণত হয়। এরপর কোন চরিত্রের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায়? তো এখানে দেখো অপশান দেওয়া আছে ঘনাদা, টেনি, ননিদা, টেনিদা না নতুনদা। তো এখানে সঠিক উত্তর হচ্ছে টেনিদা। এই চরিত্রের স্রষ্টা হচ্ছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়। হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল ক্যাবলা, পেলা, ভন্টা, হাবুল। তো হাঁসের ডিম দুপুরবেলায় বের করে দেবে বলেছিল কি? ভন্টা। নেক্সট, প্রথম লিস্টে কত প্রকারের কাবাবের কথা ছিল? এখন অপশান দিয়েছে দু প্রকার, তিন প্রকার, চার প্রকার না এক প্রকার। তো প্রথম লিস্টে দু প্রকার কাবাবের কথা উল্লেখ ছিল, ঠিক আছে। আর দলপতি চলে যাওয়া মানেই আমরা একেবারে অনাথ। বক্তাদের দলপতি ছিল ঘনাদা, টেনিদা, ক্যাবলা না পেলা? তো বক্তাদের দলপতি ছিল কে? টেনিদা। এরপর আমরা অতি সংক্ষিপ্ত মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর দেখব। প্রথম প্রশ্ন, নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের কোন বিখ্যাত চরিত্রের সৃষ্টিকর্তা? অপশান দেওয়া এখানে দেখো উত্তর লিখবে তোমরা নারায়ণ গঙ্গোপাধ্যায় বাংলা সাহিত্যের বিখ্যাত টেনিদা, ওকে, এই চরিত্রের সৃষ্টিকর্তা। তার লেখা দুটি উপন্যাসের নাম লেখো। তো তার লেখা দুটি উপন্যাস হলো শিলালিপি আর হচ্ছে লালমাটি। বনভোজনের উদ্যোগ কাদের মধ্যে দেখা গিয়েছিল? বনভোজনের উদ্যোগ টেনিদা, হাবুল, ক্যাবলা ও পেলা পেলার মধ্যে দেখা গিয়েছিল। বনভোজনের জায়গা কোথায় ঠিক হয়েছিল? উত্তর লিখবে ক্যাবলার মামার বাগান বাড়িতে বনভোজনের জায়গা ঠিক হয়েছিল। এরপরের প্রশ্ন দেখো, বনভোজনের জায়গায় কিভাবে যাওয়া যায়? তো শ্যামবাজার থেকে মার্টিনের রেলগাড়ি চেপে সেখানে সেখান থেকে বাগুইহাটির পরে আরও চারটে স্টেশন পার হয়ে নেমে এক মাইল হাঁটা পথে বনভোজনের জায়গায় যাওয়া যাবে। রাজহাঁসের ডিম আনার দায়িত্ব কে নিয়েছিল? তো রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিল পেলা। বনভোজনের বেশিরভাগ সামগ্রী কারা সাবার করেছিল? তো বনভোজনের বেশিরভাগ সামগ্রী বাঁদরের দল সাবার করেছিল। কোন খাবারের কারণে বনভোজন ফলভোজনে পরিণত হলো? তো বনভোজনের খাবারগুলি কিছু কাদায় পড়ে আবার কিছু বানরের হামলায় নষ্ট হলে বাধ্য হয়ে জলপাই পাকা জলপাই খেয়ে বনভোজন সারতে হয়েছিল। এইভাবে বনভোজন ফলভোজনে পরিণত হলো। ঠিক আছে। হাবুলের দিদিমা কিসের আচার বানিয়ে দিয়েছিল? তো হাবুলের দিদিমা আমের আচার বানিয়ে দিয়েছিল। এবার আমাকে কিছু বলতে বলতে হয় বক্তাকে, তো এবার আমাকে কিছু বলতে হয়, এটার বক্তা হচ্ছে পেলা। বনভোজনের জন্য টেনিদা কত টাকা চাঁদা দিয়েছিল? বনভোজনের জন্য টেনিদা ছ আনা চাঁদা দিয়েছিল। এরপর বনভোজনের টেনিদা কী রান্না করার দায়িত্ব নিয়েছিল? বনভোজনের টেনিদা খিচুড়ি রান্না করার দায়িত্ব নিয়েছিল। টেনিদা কোন গাছে হেলান দিয়ে ঘুমোচ্ছিল? তো টেনিদা নারকেল গাছে হেলান দিয়ে ঘুমোচ্ছিল। পরের প্রশ্ন দেখো আমরা দেখবো দু নম্বর, তিন নম্বর আর পাঁচ নম্বর মানের কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর। প্রথম প্রশ্ন হচ্ছে বনভোজনের প্রথম তালিকায় কী কী খাদ্যের উল্লেখ ছিল তা বাতিল হলো কেন? তো প্রথম তালিকায় উল্লেখিত খাবারগুলো কোনগুলো ছিল না, বনভোজনের জন্য প্রথমে যে তালিকাটি তৈরি হয়েছিল তাতে ছিল বিরিয়ানি, পোলাও, কোরমা, কোপ্তা, দু রকমের কাবাব ও মাছের চপ, এইগুলো ছিল। ঠিক আছে। এরপর খাবার বাতিল হওয়ার কারণ কিনা, প্রথম তালিকার খাবারগুলি তৈরি করতে গেলে বাবুর্চি, চাকর, একটি মোটর লরি আর দুশো টাকার প্রয়োজন ছিল। ঠিক আছে, কিন্তু চারজন মিলে তাদের চাঁদা উঠেছিল মাত্র দশ টাকা ছ আনা, তাই স্বাভাবিকভাবে প্রথম তালিকাটি বাদ দেওয়া হয়েছিল। এরপর বনভোজনের দ্বিতীয় তালিকায় কী কী খাবার, কী কী খাদ্যের উল্লেখ ছিল এবং কে কী কাজের দায়িত্ব নিয়েছিল? তো দ্বিতীয় তালিকায় উল্লেখিত খাবার ছিল কী কী? বনভোজনের জন্য প্রস্তাবিত খাবারের দ্বিতীয় তালিকায় ছিল খিচুড়ি, আলু ভাজা, পোনা মাছের কালিয়া, আমের আচার, রসগোল্লা, লেডিকিনি এবং শেষে যুক্ত হয় রাজহাঁসের ডিমের ডালনা। এবার কাজের দায়িত্ব কার কী ছিল না, রাজহাঁসের ডিম জোগাড়ের দায়িত্ব পড়েছিল পেলার ওপর। ক্যাবলাকে আলু ভাজার দায়িত্ব দেওয়া হয়েছিল। পোনা মাছের কালিয়া রাঁধার দায়িত্বে ছিল পেলা। দিদিমার ঘর থেকে হাত সাফাই করে আমের আচার নিয়ে আসার কথা ছিল হাবুলের, আর রসগোল্লা ও লেডিকে নিয়ে ধরে ধারে ম্যানেজ করা হবে এমনটা ঠিক হয়েছিল। এরপর দেখো পেলার রাজহাঁসের ডিম আনার ঘটনাটি ঘটনাটির বর্ণনা দাও। উত্তর লিখবে, পেলা রাজহাঁসের ডিম আনতে গিয়েছিল ভন্টার বাড়িতে। ঠিক আছে, ভন্টার বাড়ি ভন্টার বাড়িতে রাজহাঁস ছিল, কিন্তু সেই রাজহাঁস ডিম পাড়ে কিনা তা জানতে দুয়ানার পাঁঠার ঘুগনি আর ডজন খানেক কচুরি ফুলুরি ঘুষ দিতে হয়েছিল ভন্টাকে। এরপর দুপুরবেলা ভন্টার বাবা ও মেজদা অফিস চলে গেলে পেলা গেল ভন্টাদের বাড়ি। ভন্টা তাকে নিয়ে গেল উঠোনে। উঠোনে একপাশে রাখা ছিল সারসার কাঠের বাক্স, তার ভিতরে ছিল সারসার খুপড়ি। দুটো রাজহাঁস সেখানে ডিমে ডিমে তা দিচ্ছিল।
পেলা ডিমের জন্য বাক্সের ভিতরে হাত ঢোকাতেই একটা রাজহাঁস তার হাতে জোরসে কামড় দিল। যন্ত্রণায় পেলা চিৎকার করে উঠল। ভন্টার মা সেখানে চিৎকার করে উঠলে ভন্টার মা সেখানে চলে আসেন। ওকে, তখন হাতের হাতে রক্তের ধারা নিয়ে পেলা কোনো রকমে সেখান থেকে পালিয়ে বাঁচে। ওকে, এইভাবে হচ্ছে পেলার যে রাজহাঁসের ডিম আনার ঘটনা সেটা আমরা দেখলাম। নেক্সট হচ্ছে ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে তাদের কী কী বিপদ ঘটেছিল। তো ট্রেন থেকে নেমে হাঁটতে গিয়ে পিচ্ছিল রাস্তায় প্রথমে আছড়ে প্রথমে আছাড় খেলো হাবুল। তার হাতে ছিল ডিমের পুঁটলি, ঠিক আছে, ফলে সমস্ত ডিম ফেটে গিয়ে হলদে রস গড়াতে লাগলো। তারপরে আমের আচার সমেত পেলা আছাড় খেলো। সারা গায়ে কাদা আর আমের আচার নিয়ে সে উঠে দাঁড়ালো। অবশেষে এক অবশেষে এলো এলো টেনিদার পালা। টেনিদাও টেনিদাও পড়লো তার টেনিদাও পড়লো আর তার সঙ্গে পড়লো রসগোল্লার হাঁড়ি। কাদায় পড়ে থাকা কাদায় পড়ে থাকা সাদা ধপধপে রসগোল্লার জন্য বুক ভাঙা দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে চারজনে চলতে লাগলো। ওকে, এইভাবে হচ্ছে তারা ট্রেন থেকে নেমে তাদের হাঁটার যখন হাঁটছিল কাদা রাস্তায় তখন এই সমস্ত বিপদগুলো কিন্তু তাদের হয়েছিল। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের ক্লাস এইটের ওকে বনভোজনের ব্যাপার এই যে গল্পটি রয়েছে বাংলা বিষয়ের, এই গল্পের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তাদের উত্তর সম্পর্কে আমরা আলোচনা করলাম। প্রশ্নোত্তরগুলো অবশ্যই তোমরা খুব ভালোভাবে মুখস্থ করবে এবং বারবার প্র্যাকটিস করবে। এর মধ্যে থেকে সাধারণত পরীক্ষায় তোমাদের কিন্তু প্রশ্ন দেওয়া হয়, ঠিক আছে। তাই সমস্ত প্রশ্নোত্তর অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। আর আমাদের এই চ্যানেল যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটাকে সিলেক্ট করবে এবং ভিডিওটিতে লাইক করবে আর ভিডিওটি বন্ধু বান্ধবের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। এবং ভিডিওটি সম্পর্কে তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবে। আর যদি এই সমস্ত প্রশ্ন এবং উত্তরের পিডিএফ ফাইল পেতে চাও তাহলে Sahaj lesson অ্যাপটিকে ইনস্টল করবে। অ্যাপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে অ্যাপটিকে ডাউনলোড করে নিয়ে চাইলে প্রশ্ন এবং উত্তরের পিডিএফগুলো সেখান থেকে তোমরা নিতে পারো। এবং অ্যাপের মধ্যে সমস্ত সাবজেক্টের suggestion, model question paper, syllabus, marks division, practice sheet এইসব কিছুর ভিডিও আর পিডিএফ কিন্তু দেওয়া থাকবে। তো চলো আজকের এই ভিডিওটিকে আমরা এখানে শেষ করছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।